আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মদিনাতুল উলুম গোলাচোঁ মধ্যম নিশ্চিন্তপুর মাদ্রাসা ও এতিমখানা, লালমাই উপজেলাধীন ৪ নং বুলন দক্ষিণ ইউনিয়ন ২ নং ওয়ার্ড গোলাচোঁ। এই মাদ্রাসাটা রাস্তার পাশে সুন্দর মনোরম পরিবেশে দেখুন, একবার পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো শিক্ষা ব্যবস্থা সমন্বয়ে মাদ্রাসাটা পরিচালিত হচ্ছে, দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে। আপনারা চাইলে আপনারা বাচ্চাকে এখানে দিতে পারেন। নুরানি আছে, ক্লাস 5 পর্যন্ত আছে, আবার হাফেজ বিভাগ আছে, হেফজ বিভাগ আছে। এখানে দিতে পারেন আপনাদের বাচ্চাদেরকে। মেইন রোডের সাথে, কুমিল্লা বাঙ্গড্ডা মেইন রোডের সাথে, মেইন রোডের সাথে একবারে দেখুন। বাচ্চারা বাইরে আসতে পারবে না, ওই ভিতরে মাঠ আছে, ওয়ালের ভিতরে এখানে খেলতে পারে। আবার আমাদের ঈদগাহ আছে, ঈদগাহতেও খেলতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।